একটা গ্রুপ থাকে বিভিন্ন ধরনের, মানে এটা নিয়ে একটা কিছু অন্যভাবে উপস্থাপন করার। তো কাউকে খুশি করার জন্য আপনারা একটা কিছু বলবেন কারো বিরুদ্ধে।
এবার অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে কথা বললেন শবনম ইয়াসমিন বুবলি। তিনি বলেন, অপু বিশ্বাস যেন কখনো আমার কোনো স্পর্শকাতর বিষয় নিয়ে, যেমন শাকিব খান বা শেহজাদ খান বীরকে নিয়ে কখনোই যেন কোনো মন্তব্য না করে। তিনি আরো বলেন, অপু বিশ্বাসের যদি আমাদের সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে তিনি অপেক্ষা করুক, একটু অপেক্ষা করলেই আমাদের সম্পর্কটা কিরকম সেটা সবার সামনে চলে আসবে। না জেনে শুনে সে যেন কোনো মন্তব্য না করে, কারণ আমাদের সম্পর্ক নিয়ে তার কোনো ধারণা নেই, তাই সে কোনো মন্তব্য না করলেই আমি খুশি হব। বুবলি আরো বলেন, অপু বিশ্বাসের একটি গ্রুপ আছে যারা সারাক্ষণ আমাকে নিয়ে কথা বলে বা আমাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করাই হচ্ছে যাদের একমাত্র লক্ষ্য। ওই গ্রুপটা অপু বিশ্বাসকে খুশি করার জন্য আমাকে নিয়ে নানান রকম বাজে কথা বলে। অবশেষে বুবলি অতীত ভুলে সবাইকে নিয়ে একসাথে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। বুবলি বলেন, অপু বিশ্বাস এবং আমাদের সবারই উচিত অতীত ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়া। অতীতে কি হয়েছে না হয়েছে সেগুলো নিয়ে পড়ে থেকে বাজে মন্তব্য না করাই ভালো। আমার তরফ থেকে আমি বলছি, অপু বিশ্বাস যেন সবকিছু ভুলে সামনের দিকে এগিয়ে যায়। আর এ অবশ্যই আমার ছেলে, আমার স্বামী, তাদেরকে নিয়ে যেন কোনো বাজে মন্তব্য সে না করে, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সম্পর্কটা কি, কিভাবে চলছে সবকিছু উন্মোচন না করছি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই বুবলির হুঁশিয়ারির কারণে কি অপু বিশ্বাস এখনো চুপ করে রয়েছেন?